হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। সো গাইস, চলে আসলাম আবার আমাদের নতুন একটা ব্লগ নিয়ে। সো বেশ কিছুদিন হলো ঈদের পর থেকে বা ঈদের মধ্যে থেকে আমি অনেক দিন হচ্ছে কোনো ব্লগ ট্লগ বানাই নাই। আসলে ব্যস্ততার মধ্যে সময় কেটে গেছে কিভাবে কিভাবে কিছুই জানি না। তো আজকে আমরা অপরাজিতা অপরাজিতাদের বাসায় যাচ্ছি। তো আমাদেরকে অপরাজিতা নিতে চলে এসেছে। তো আমরা সবাই হচ্ছে তার জন্য ফুল নিয়েছিলাম। তো আমরা সবাই এক এক করে তাকে ফুলগুলো দিয়ে দিচ্ছি। অ্যান্ড অপরাজিতা অনেক খুশি হয়েছে, ওই যে সুন্দর করে ওয়াও বললো, যেটা হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি এই জন্য তোমরা শুনতে পেলে না। তারপর গাইজ এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার গলা একদম ভেঙে গেছে, মানে কিছুদিন ধরে আমি একটু সিক, সো that's why আমার গলার অবস্থা খুবই বাজে। আজকেও স্কুলে যাইতে পারলাম না, এই জন্য আর কি বাসায় বসে ভিডিওটা এডিট করছি আর হচ্ছে ভয়েসটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইজ আমার জন্য সবাই দোয়া করবেন। অন্য কিছু বলতে চাইছিলাম বাট কথাটা বললাম না, থাক। যাই হোক, এখন আমরা হচ্ছে এই যে এখানে চলে আসছি। আর একটু সামনে হচ্ছে অপরাজিতাদের বাসা। তো এখানে সবাই হচ্ছে আইসক্রিম নিচ্ছে, আর এখনকার ভাইরাল আইসক্রিম ডিসকন, যেটার স্বাদ গাইজ জাস্ট ওয়াও, বলার মতন না। সেই স্বাদ, অনেক জোস স্বাদ, যা বলার মতো। ধরু বারবার কি বলতেছি, যাই হোক ঝড়ের মধ্যে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড বলতে বলতে গাইজ চলে আসছি হচ্ছে অপরাজিতাদের বাসায়। তো আমরা এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। আর উপরে আর আমাদের কিন্তু এক্সাম ছিল, আমরা গেছিলাম যেহেতু শনিবার, এই জন্য আমাদের সবার ঘাড়ে ব্যাগ দেখতে পাচ্ছেন, কারণ আমরা এখান থেকে ডিরেক্ট হচ্ছে এক্সাম দিতে যাব। তারপরে উপরে উঠে গাইজ অপরাজিতার বোনের বোনের সাথে দেখা হয়ে গেল, ছোট বোন। তারপরে সত্যি কথা বলতে আমি ফার্স্টে ভাই ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, এটা হচ্ছে আমাদের দিদি। তো দিদির সাথে আমরা কিছুক্ষণ হ্যান্ডশেক করে নিলাম, তারপরে নাম জিজ্ঞেস করলাম, মেবি নাম বলছিল আরজিতা, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। আর ঢোকার পরে গাইজ হিউজ পরিমাণে অ্যাচিভমেন্ট, যা বলার মতো না, অনেক সুন্দর, দেখলেও ভালো লাগতেছিল, কারণ এখানে অনেক অনেক অ্যাচিভমেন্ট ছিল। তারপরে এখানে অনেক প্রাইজ পুল ছিল। যাই হোক, এগুলা অনেক সুন্দর একটা, কি বলা যায় কি বলা যায়, যাই হোক কিছু একটা। তো এখানে দেখাচ্ছিল শ্রাবণ ছয় হাজার টাকা পাইছে, ওই পাশে আরও একটা ছিল। তারপরে কি কি যেন বলছিল ভুলে গেছি। যাই হোক, পরে আমরা এখানে এসে বসলাম। তারপরে আমাদের মাঝে চলে আসলো আশরাফ শাহরিয়ার। তো শাহরিয়ার আসার পরে শাহরিয়ার আসলো, তারপরে আমরা তার সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে হালায় উল্টাপাল্টা কথা কইতে শুরু করছিল, এই জন্য একটু পরে সে বন খাবে ইয়ার হাতে, শ্রাবণের হাতে। তো একটু কথা বলতেও সমস্যা হচ্ছে আমার, আর কথা একটু গুলায় লাইছি, এই যে একটা খায়া গেল হালার পর হালায় বেশি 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 কথা কইতেছিল, এই জন্য এখন বুঝুক ঠেলা কারে বলে, বাচাদন কত ধানে কত চাল। এই জন্য আমরা বিছানাতেও জায়গা দিলাম না, নিচে বসে পড়েছে।
আর পাটা ধরে বসে আছে, রিয়াকশনটা গাইস অনেক জোশ ছিল। মাইরটা যা খাইছে একদম একশো একশো। তারপরে কথা কইতেছে, আমি একটু সান্ত্বনা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু তার সান্ত্বনা পছন্দ হচ্ছিল না। তারপরে আবার এসব নিয়ে পড়ে গেল, মানে আর একটা মাইর খাইব, আবার হাসে। তারপরে এই যে অপরাজিতার ছোট বোনের সারা কিস দিয়ে গালের মধ্যে একবারে ইয়া বসায় দিছে, ঠোঁটের একদম দাগ বসায় দিছে, মানে লিপস্টিক বসায় দিছে একদম। তারপর আমরা এখানে গান শুনছিলাম। যাই হোক, বলতে পারো দিনটা গাইজ অনেক সুন্দর ছিল। আমরা এভাবেই অনেক অনেক মজা করি। কিন্তু গাইজ কিছু কিছু মানুষের যে মানে কি পরিমাণ জ্বলে আর ফাটে যা বলার মতন না। যাই হোক, এসব নিয়ে কথা না বলাই বেটার। আমরা আমাদের মতন চলতে থাকবো, এগুলো আমাদের কাছে মানে মেমোরিজ হয়ে থেকে যাবে। আমাদের এরকম লটস অফ মেমোরিজ আছে গাইজ, অ্যান্ড I hope আরও অনেক মেমোরিজ ক্রিয়েট হবে and million million billion billion memories পরিণত হবে। একটা টাইম আসবে যে সময় আমরা এগুলো সব দেখবো আর নিজেদের মাঝখানে নিজের মনকে তৃপ্তি দিব। এইটাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য ইনশাআল্লাহ। তো আমরা এখানে গান শুনছিলাম আর উনো খেলতে শুরু করলাম। তো আমি এখানে গানগুলো চেঞ্জ করছিলাম অ্যান্ড কপিরাইটের কারণে আমরা গানগুলো দিতে পারছি না, নাহলে কিন্তু গাইজ সুন্দর লাগতো। যাই হোক, তারপরে এখানে আমরা উনো খেলতে শুরু করি অ্যান্ড লাকিলি শ্রাবণ উইন হয়ে যায়। আর লাস্ট পর্যন্ত উনোটা খেলা বাদ হয়ে যায়, কারণ কি বলে খেলতে খেলতে এক একজন এক এক রকম কাজ করতে শুরু করে এই জন্য। তারপরে এখানে আমরা সবাই মিলে যে এটাকে কি বলে এটা খেলছিল, বাট আমি খেলছিলাম না, আমি শুধু ভিডিও করছিলাম আর গান শুনছিলাম। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিই। আর গাইজ আমাদের এখানে যে এত সাংসারিক সাংসারিক ছেলে মেয়ে আছে আমরা তো জানতামই না। এই যে আমাদের শ্রাবণ দাদা, তারপরে সারা দিদি, তারপরে ইয়া অপরাজিতা দিদি, শাহরিয়ার দাদা, মানে এত ভালো ভালো ছেলে মেয়ে তারা, তারা নিজেরা এই যে দেখতেই পাচ্ছেন বলতে বলতে শ্রাবণ এখানে কিন্তু কত সুন্দরভাবে সার্ভ করছে। দেন হচ্ছে ভাত পড়ে গিয়েছে, সরি পোলাও পড়ে গিয়েছে, সেগুলো তুলে দিচ্ছে। পোলাও না সরি পোলাও। <laughs> যাই হোক গাইজ, জাস্ট ফর ফান। তারপরে এই যে এবার তাইফাকে তুলে দিচ্ছে, এবার আমাদের মামুন দাদাও কিন্তু তুলে দিচ্ছে। মানে কি বলবো গাইজ, আমাদের সাথে যারা আছে সবাই অনেক সাংসারিক। তোমরা যারা হচ্ছে এদেরকে বিয়ে করবা তোমরা অনেক লাকি হবা। এই যে আবারও শ্রাবণ তুলে দিচ্ছে। তো আর কি বলবো, তোমরা কিন্তু যারা এখনো লাইক দাও নাই তারা অবশ্যই একটা লাইক আর হচ্ছে আমাদের শ্রাবণ দাদার জন্য একটা কমেন্ট করে দিয়ে যাও যে শ্রাবণ দাদার যে সার্ভ করলো তোমাদের কাছে বিষয়টা কেমন লেগেছে। তারপরে আমাদের এখানে খাওয়া দাওয়া শেষে আমরা কোক নিয়ে চিয়ার্স করছিলাম, বাট হচ্ছে অপরাজিতার আর হচ্ছে শাহরিয়ারের এখনো খাওয়া হয় শেষ হয় নাই, মানে দুই পটলা পটলির। তারপরে ওরা বলছিল একটু পরে, বাট না, আমরা আগেই সেটা সেরে ফেললাম। তারপরে আমরা এখানে <laughs> আমরা এখানে খাচ্ছিলাম আর অপরাজিতার রিয়াকশনটা খুবই মজাদার ছিল।
তারপরে guys end of the time আমরা এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খেয়ে পরে হচ্ছে আমরা এখন এক্সাম দিতে চলে যাবো। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এদিকে এই টুনি হচ্ছে আমার মানে ফোনের লক খুলতে বলতেছিল, তো এই খুলে দিচ্ছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই হচ্ছে বলে দেবেন। অ্যান্ড বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।